তা মূলত ওই চেয়ারটার জন্য, যে চেয়ারটায় গেলে পরে আল্লাহর কোরআন হবে সংবিধান, এবং সেই সংবিধান দিয়ে পরিচালিত হবে এই দেশ, পরিচালিত হবে গোটা মানব জাতি। কোনো হুজুর যদি ছাত্রদেরকে এই শিক্ষাই দেয় যে ভাই, আমরা ক্ষমতার জন্য কাজ করি না, তাহলে এই শিক্ষা অসংখ্য অগণিত ছাত্রকে ভুল পথে পরিচালিত করে। আমরা আসেন, কথাটার উনি সময় পান নাই ব্যাখ্যা করার, তো আমরা একটু ভেঙে দিলাম কথাটা থেকে, যেন আমরা ভুল কিছু না বুঝি। আমরা যে যেখানে যতটুকু ইসলামের কাজ করতেছি, তা মূলত কিসের জন্য করতেছি? যেন সমাজটা ইসলামিক হয়, যেন রাষ্ট্রটা ইসলামিক হয়। কারণ ক্ষমতায় না যাওয়া পর্যন্ত নামাজের ওয়াজ করে জন্মগতভাবে যারা মুসলিম, তাদেরকে নামাজি বানানো সম্ভব না। কারণ নামাজের ওয়াজ এই বাংলাদেশে বহুদিন চলছে। তবলিগ জামাত নামে একটা দল আছে, তাদের মূল কাজ হলো আসেন ভাই মসজিদে নামাজ আদায় করি। কিন্তু এতবার বলার পরেও ফজরের নামাজ কি মসজিদ ভরে গেছে? ফজরের নামাজে মসজিদে মুসল্লির সংখ্যা খুবই কম। কোনো কোনো মসজিদে দেখবেন চারজন, পাঁচজন, একটু ভালো জামে মসজিদ যেগুলো, সেগুলো এক কাতার, আর যেগুলো একেবারে প্রত্যন্ত অঞ্চলে সেখানে ইমাম, মুয়াজ্জিন আর দু একজন মুসল্লি। কেন এত নামাজের ওয়াজ করার পরে মুসলমানদের এই হালত হবে কেন? কেন এই হালত হবে? তার মানে হলো, যেটা আইন করে বাস্তবায়ন করতে হবে, সেটা অনুরোধ করে কাজ হবে না, গায়ে হাত দিয়ে তোষামোদি করে কাজ হবে না। যেটা আইন করে বাস্তবায়ন করতে হবে, সেটা শুধুমাত্র ওয়াজ করে, নসিহত করে কাজ হবে না, ওটা আইন করে বাস্তবায়ন করতে হবে। আকিমুস সালাহ, ভাষাটা ওটাই, নামাজ কায়েম করো, নামাজ পড়ো। আসেন ভাই, নামাজ পড়ি, অনুরোধ, অনুরোধের সাথে এই ভাষার প্রয়োগটা কিন্তু আল্লাহ করেন নাই। আল্লাহ কিন্তু আদেশ করেছেন যে তোমরা নামাজ কায়েম করো। তো কায়েম মানে কি? নামাজ কায়েম করতে গেলে আপনাকে সেই নামাজ কায়েমের প্রশাসনিক যে পাওয়ার, সে পাওয়ারটা আপনাকে থাকতে হবে। যেখানে দোকান খোলা থাকবে, কিন্তু আজানের সঙ্গে সঙ্গে দোকানদার, কাস্টমার সবাই মসজিদগামী হবে, মসজিদে যাবে। এটা কখন হবে? যখন ওই ক্ষমতাটা আমাদের থাকবে। এখন ক্ষমতা কি শুরুতেই পাওয়া যাবে, নাকি ক্ষমতা পাওয়ার জন্য তৃণমূল থেকে ব্যক্তি গঠন, পরিবার গঠন, সমাজ গঠন, ধাপে ধাপে অগ্রসর হতে হবে? তো এভাবে যদি অগ্রসর হতে পারি, তাহলে ওই জায়গায় গিয়ে আমরা এই বিধানগুলো বাস্তবায়ন করতে পারবো। তাহলে আমরা ক্ষমতার জন্য কাজ করি না। ভাই ব্যাখ্যা করতে পারেন নাই, ব্যাখ্যাটা হলো এটাই যে হ্যাঁ, আমরা ওই পর্যায়ে যাইতে হলে আমাদের এখান থেকে কাজ শুরু করতে হবে। কারণ যে দেশের মানুষ 90% মুসলমান হলে 89% মানুষ কোরআনই পড়া জানে না, তা আপনি কাদেরকে দিয়ে ইসলাম কায়েম করবেন?
যারা ইসলামের বিরোধিতা করে তাদেরকে তো ইসলাম কায়েম করা যায় না। যারা চুরি করলে হাত কেটে দাও, এই বিধানের যারা বিরোধিতা করে তাদেরকে দিয়ে তো আপনি ইসলাম কায়েম করতে পারবেন না। যারা সুদী ব্যাংককে ভালোবাসে, সুদী ব্যাংকের গ্রাহক হতে ভালোবাসে, তো সুদের বিরুদ্ধে আইন বাস্তবায়ন করতে গেলে তো ওরা মাঠে নামবে, ওরা বলবে যে না, আমরা এটা চাই। যে সমস্ত নারী উলঙ্গপনা এবং আধুনিক হতে চায়, নিজের দেহ নিজের অধিকার, এটা বাস্তবায়ন করার জন্য তারা মাঠ পর্যায়ে আন্দোলন করে, তাদের বিরুদ্ধে আইন বাস্তবায়ন করতে গেলে তাদেরকে তো আগে গঠন করতে হবে যে পর্দা কি, শালীনতা কি, অশালীনতা কি, বেহায়াপনা কি, এই বিষয়গুলো তাদেরকে বোঝাতে হবে। তাহলে এই বোঝানোর কাজটাই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাথমিক অবস্থায় করেছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম প্রাথমিক অবস্থায় করেছেন, এবং আজও ইসলামী সংগঠন নামে যারা কাজ করে দেশ এবং দেশের বাইরে, তারাও কিন্তু এই দাওয়া, হিকমা, কৌশল অবলম্বন করে তারা কিন্তু এই মানুষকে বোঝানোর কাজগুলো করতেছে। তাহলে বোঝানোর মধ্যে আমাদের কাজ সীমাবদ্ধ না, আমাদের কাজ কিন্তু সেই লক্ষ্যের দিকে, যে লক্ষ্যে গেলে পুরোপুরি ইসলামী সমাজ এবং ইসলামী রাষ্ট্র কায়েম হবে। তাহলে ভাইয়ের কথার ব্যাখ্যা বুঝতে পারছেন তো? উনি কিন্তু সময় স্বল্পতার কারণে কথাটা বোঝাতে পারেন নাই।
মোটামুটি ক্লিয়ার হতে পারে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আসেন আয়াতের মধ্যে ঢুকে যাই, আমরা আয়াতের মধ্যে ঢুকে যাই। আমাদের আয়াতের যে বিষয়গুলো, এখানে খুব আপত্তিকর কথা আল্লাহ সম্পর্কে, আপত্তিকর কথা আল্লাহ সম্পর্কে ইহুদিরা বলেছে। আমরা ইহুদিদের এই আপত্তিকর কথার মোকাবেলায় আমরা যেন ভালো কিছু বিষয় আল্লাহ সম্পর্কে চিন্তা করতে পারি। আল্লাহকে আমরা কিভাবে মূল্যায়ন করি, আল্লাহকে কিভাবে ভক্তি করি, শ্রদ্ধা করি, সম্মান করি, আর ইহুদিরা কিভাবে ভক্তি শ্রদ্ধা জায়গায় অপমান করেছে, অপদস্থ করেছে, আল্লাহ সম্পর্কে অসম্মানজনক কথা বলেছে। আল্লাহ সম্পর্কে ইহুদিরা কি বলছে? যে আল্লাহ হলো কৃপণ, নাউজুবিল্লাহ, আল্লাহর হাত রুদ্ধ। এই যে আল্লাহর ব্যাপারে অসম্মানজনক কথা, বেয়াদবিমূলক কথা, এটা ইহুদিরাই আল্লাহ সম্পর্কে এই ধরনের কথা বলেছে। তো আমরা মুসলমানদের মধ্যে এমন লোক খুঁজে খুব কমই পাই যারা আল্লাহ সম্পর্কে অসম্মানজনক কথা বলে। যারা বলে তাদের ইসলামের বুঝ নেই, আল্লাহর ব্যাপারে যা ইমান থাকা দরকার, আকীদা থাকা দরকার, সেই আকীদা, বুঝ, বিশ্বাস তাদের নেই। আল্লাহ সম্পর্কে এখনো কিছু মানুষ এই ধরনের চিন্তা করে, এই ধরনের কথা বলে। ইহুদিরা কোন প্রেক্ষাপটে এই কথাটা বলেছিল, প্রেক্ষাপটটা আপনাকে জানতে হবে। কারণ আমরা জানি যে ইহুদিরা তো আপনার গোটা বিশ্বের মধ্যে, আমরা সূরা বাকারায় পড়ে এসেছি যে আল্লাহ গোটা বিশ্বের মধ্যে বনি ইসরায়েল জাতিকে আল্লাহ পাক সম্মান দিয়েছিলেন, মর্যাদা দিয়েছিলেন, শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন। কিন্তু এই শ্রেষ্ঠত্ব, সম্মান এবং মর্যাদা, এই ক্ষমতা, নেতৃত্ব, এটা ইহুদি জাতি, বনি ইসরায়েল জাতি ধরে রাখতে পারে না। তারা পৃথিবীতে অনেকবার অনেকভাবে দুর্ভিক্ষের কবলে পড়েছে তাদের অপরাধের কারণে। এই যে আল্লাহ সম্পর্কে এরকম অসম্মানজনক কথা বলার কারণে, নবী রসুলগণকে অন্যায়ভাবে হত্যা করার কারণে, তারা অনেকবারই দুর্ভিক্ষের কবলে পড়েছে, অনেকবারই দাসত্বের জীবন গ্রহণ করেছে, অনেকবারই তারা লাঞ্ছিত অপমানিত জাতি হয়ে পৃথিবীতে ছিল এবং এখনও আল্লাহ পাক স্থায়ীভাবে তাদের উপর লানত বর্ষণ করেছেন। কেন করেছেন? করেছেন এই কারণে, তাদের এই অন্যায় অপরাধের কারণে। তো যখনই তারা দুর্ভিক্ষের কবলে পড়েছে, যখনই দাসত্বের জীবনে পড়েছে, যখনই লাঞ্ছিত অপমানিত জীবনে পড়েছে, তখনই তারা আল্লাহ সম্পর্কে এই ধরনের অসম্মানজনক কথা বলেছে যে আল্লাহ কৃপণ হয়ে গেছে, আল্লাহর হাত রুদ্ধ হয়ে গেছে। এই কথাগুলো বলে তো তারা সেই অতীত ঐতিহ্যে ফিরে আসতে পারবে না। এই কথাগুলো বলার মাধ্যমে কি হবে? এই কথাগুলো বলার মাধ্যমে আল্লাহর রহমত থেকে তারা আরও দূরে সরে যাবে। আজও দেখবেন কিন্তু কিছু মানুষ যখন গরিব হয়ে যায়, অতি গরিব হয়ে যায়, খুব দুঃখ কষ্ট নিয়ে জীবনযাপন করে, তখন আল্লাহ সম্পর্কে অযাচিত মন্তব্য করে, অযাচিত অসম্মানজনক কথা বলে যে আল্লাহ আর কাউকে দেখে না, আল্লাহ শুধু আমাকেই দেখলো। অনেক মহিলা দেখবেন এই যে ধান শুকানোর সময়, খন্দের সময়, এখন ধান কাটার মৌসুম, ধান ঘরে উঠানোর মৌসুম, এই যে বৃষ্টি যদি নামে, মেঘ যদি হয়, তাহলে দেখবেন যে ধান উঠাতে গিয়ে আল্লাহ সম্পর্কে অযাচিত কিছু কথা কিছু মহিলা বলে ফেলে। তাহলে আল্লাহ সম্পর্কে কেন অসম্মানজনক কথা বলা হচ্ছে? কেন বলা হচ্ছে? কারণ আল্লাহ সম্পর্কে যে বুঝটা থাকা দরকার, আল্লাহ সম্পর্কে যে ইমান, আল্লাহ সম্পর্কে যে ভালোবাসাটা থাকা প্রয়োজন, সেই ভালোবাসা, সেই বুঝ এবং ইমানটা এটা আমরা ছোটবেলা থেকে শেখাতে ব্যর্থ হয়েছে আমাদের সন্তানদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে, যার কারণে তারা বড় হয় কিছু হলেই আল্লাহ সম্পর্কে একটা কথা বলে ফেলে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন যে কোন আল্লাহ সম্পর্কে তুমি এমন কথা বলো যে আল্লাহ তোমাকে আলো দিয়ে, বাতাস দিয়ে বাঁচিয়ে রেখেছেন, যে আল্লাহ রহমান, যে আল্লাহ রাহিম, অত্যন্ত দয়াময়, অতি দয়ালু, প্রতিটা মুহূর্তে যার দয়া নিয়ে আমরা বেঁচে আছি, সেই আল্লাহ সম্পর্কে এমন কথা, এমন ধৃষ্টতাপূর্ণ আচরণ তুমি কেমনে করো? সূরা মুলকে আল্লাহ বলেছেন, তুমি কি ভেবে দেখেছো যে পানি তোমরা ব্যবহার করো, এই পানি যদি তোমার নাগালের বাইরে ভূগর্ভস্থে চলে যায়, নাগালের বাইরে যদি চলে যায়, তাহলে এমন কোন সত্তা আছে যে সত্তা তোমাকে পানি তোমার আওতায় নিয়ে এসে দিবে? যেটা আমরা মানে ব্যাপকভাবে যে পানিটা আমরা ব্যবহার করতেছি, আল্লাহ সেটা প্রশ্ন করছে। তাহলে সেই আল্লাহ সম্পর্কে তুমি এমন কথা কেন বলো, কেমনে বলো যে আল্লাহর দয়া ছাড়া আমাদের বেঁচে থাকা সম্ভব না? তাহলে আল্লাহ সম্পর্কে এই সুন্দর কথাগুলো, আল্লাহ সম্পর্কে এই বুঝগুলো আমাদের ছেলে মেয়েদেরকে এখন থেকে দিতে হবে, যেন তারা বড় হয়ে আল্লাহ সম্পর্কে নাস্তিককে না চলে যায়, আল্লাহ সম্পর্কে যেন নাস্তিকতাবাদ গ্রহণ না করে, তারা যেন আল্লাহকে অবিশ্বাস না করে। এই কথাগুলো আমাদের ভাইদেরকে, আমাদের সন্তানদেরকে বোঝাতে হবে। তাহলে ইহুদিরা আল্লাহ সম্পর্কে কি বললো? অকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা, ইহুদিরা বলে আল্লাহর হাত তো রুদ্ধ। গুল্লাত আইদিহিম ওয়া লুইনু বিমা ক্বালু, আল্লাহ বলতেছেন যে না না, উহারাই রুদ্ধ হস্ত, উহারাই কৃপণ, উহারাই কৃপণ, এবং এই কথার জন্য তারা হবে অভিশপ্ত, বরং আল্লাহর উভয় হাতই হলো প্রশস্ত। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন বাল ইয়াদাহু মাবসুতাতান, আল্লাহর উভয় হাত। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর হাত আছে, এবং কয় হাত আছে? দুই হাত। মাবসুতাতান, আল্লাহর হাত আল্লাহর মতো।
তার হাতের কোনো মেসাল আমরা দিতে পারবো না। আল্লাহর চোখ আল্লাহর চোখের মতো, তার চোখের কোনো মেসাল আমরা দিতে পারবো না। আল্লাহর যে অবয়ব আকৃতি সেটা আল্লাহর মতো। আল্লাহ এখানে বলছেন যে তার দুই হাত প্রশস্ত। কিসের দিকে প্রশস্ত? রহমতের দিকে প্রশস্ত। অবারিতভাবে তিনি আমাদেরকে দান করে যাচ্ছেন, এই দানের হাতটা তার সুপ্রশস্ত। যারা এই কথা বলছে আল্লাহ সম্পর্কে আল্লাহ কৃপণ, তারা তো তখনও বেঁচে ছিল এবং বেঁচে থাকার যাবতীয় উপকরণ আল্লাহ সরবরাহ করেছেন এই কথা বলার পরে। এই জন্য সূরা ফাতিহার মধ্যে আল্লাহর পরিচয় দিয়েছেন যে তিনি তো সেই মহান যিনি রব, রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের রব। রব কে? রব হলেন আল্লাহ। রবের তিনটি অর্থ। এক নম্বর রবের অর্থ হলো যিনি পালনকর্তা, যিনি লালন পালনের দায় দায়িত্ব গ্রহণ করেন, যিনি চাওয়ার আগে সবকিছু সরবরাহ করেন, তিনি হলেন রব। চাওয়ার আগে আপনার চাইতে হবে না, চাইতে হবে না, চাওয়ার আগেই যিনি সরবরাহ করেন আর প্রয়োজনীয় বিষয়, তিনি হলেন রব। রবের আরেকটা অর্থ হলো যিনি বিধানদাতা। রবের আরেকটা অর্থ হলো যিনি সৃষ্টিকর্তা। তাহলে সৃষ্টি করেই তিনি ছেড়ে দেন নাই, সৃষ্টি করার পরে যে মহান সত্তা আমাদের দায় দায়িত্ব গ্রহণ করেছেন লালন পালনের ক্ষেত্রে, লালন পালনের জন্য, সেই মহান আল্লাহকে আমাদের স্বীকার করে নিতে হবে এবং তার ব্যাপারে সম্মানজনক কথা বলতে হবে। এজন্য শুধু আল্লাহ না বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মাদের নাম নিলে যেমন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি সম্মান করার জন্য, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি রহমত বর্ষণ করুন, ঠিক অনুরূপভাবে মহান আল্লাহর যখন নাম নেওয়া হবে তখন বলতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কেন? যে আমি তো মহান আল্লাহর নাম নিচ্ছি, যিনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, লালন পালন করে যাচ্ছেন, অবারিত নিয়ামত দিয়ে আমাকে ভরপুর করে রেখেছেন। তাহলে সেই আল্লাহর ক্ষেত্রে ওরা যখন কৃপণতার দোষ দিচ্ছে, ওরা যখন আল্লাহ সম্পর্কে অসম্মানজনক কথা বলছে, তখন আমার আপনার ঠিক উল্টাটা করতে হবে। আল্লাহর ব্যাপারে সম্মানজনক কথা, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, কথায় কথায় আলহামদুলিল্লাহ, কথায় কথায় সুবহানাল্লাহ, এই কথাগুলো আমাকে ব্যক্তিগত জীবনে আনতে হবে এবং পরিবারে এটা ইস্তেমাল করতে হবে, ব্যবহার করতে হবে। তাহলে পরিবারের সন্তানগুলো আল্লাহ সম্পর্কে সম্মানজনক কথা বলা শিখবে। তাহলে আল্লাহ সেখানে এই কথাটাই কিন্তু আমাদের এখানে বোঝাচ্ছেন। এরপরে আল্লাহ বলতেছেন, তোমার প্রতিপালকের নিকট হইতে যাহা তোমার প্রতি অবতীর্ণ হয়েছে তাহা তাহাদের অনেকের ধর্মদ্রোহিতা ও কুফরি বৃদ্ধি করিবেই। তাহলে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যা নাজিল করেছেন, কি নাজিল করেছেন? কোরআন নাজিল করেছেন। কোরআন কেন ধর্মদ্রোহিতার কারণ হবে? কোরআন কেন কুফরির কারণ হবে? সূরা বনী ইসরাইলে পড়ে দেখবেন যে কোরআন হলো মুমিনদের জন্য শিফা, অশিফা ও রহমাতুল লিল মুমিনিনা ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। কিন্তু যারা জালেম তাদের ক্ষতি বৃদ্ধি করবে। তাহলে কোরআনকে যারা আপন করে নিয়েছে, কোরআন তাদের জন্য রহমত। কোরআনকে যারা ভালোবাসার বস্তু হিসেবে গ্রহণ করে নিয়েছে, জীবন পরিচালনার মূল কেন্দ্র হিসাবে, কেন্দ্রীয় বস্তু হিসেবে কোরআনকে যারা গ্রহণ করে নিয়েছে, কোরআন তাদের জন্য রহমত, কোরআন তাদের জন্য শেফা। শুধু রুহানি শেফা না, বাহ্যিক শেফা।
দৈহিক এবং আভ্যন্তরীণ দুই রোগেরই শেফা দান করে। এজন্য রুহানি অর্থাৎ অন্তরের রোগের শিফা কেমন? যে নিফাক থাকবে না, বেদাতি থাকবে না, কুফুরি থাকবে না, ফাসিকি থাকবে না। আল্লাহ অন্তঃকরণকে পরিশুদ্ধ করে দেবেন কোরআন ধরার কারণে। পৃথিবীতে এমন কোনো চিকিৎসা নাই যে চিকিৎসার পরামর্শটা এমন হবে যে ভাই হিংসা দূর হবে একটা ট্যাবলেট খান, যে ট্যাবলেটের দাম 5 টাকা বা 10 টাকা বা 1000 টাকা, এমন কোনো ট্যাবলেট বের হয়েছে যে এই ট্যাবলেটটা নিয়ে যান, দোকান থেকে নিয়ে যান, আপনার মধ্যে হিংসা থাকবে না? কিন্তু কোরআন এমন একটা গ্রন্থ যে গ্রন্থ ধরলেই হিংসা থেকে দূরে থাকা সম্ভব, যে গ্রন্থ পড়লেই কুফরি থেকে দূরে থাকা সম্ভব, যে গ্রন্থ পড়লেই শিরক থেকে বেঁচে থাকা সম্ভব। তাহলে কোরআন আপনার আভ্যন্তরীণ রোগের চিকিৎসা করছে, অন্তর রোগের চিকিৎসা করছে, ঠিক অনুরূপভাবে বাহ্যিক রোগেরও কোরআন চিকিৎসা করে। ওই যে ওই সাহাবীদের ঘটনা, যে সাহাবীরা এক জায়গায় যাচ্ছিলেন রাদিয়াল্লাহু আনহুম, সেখানে এক সাপে কাটা রোগী, তার চিকিৎসা করার জন্য এক সাহাবী সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছিলেন, আর সঙ্গে সঙ্গে বিষ নেমে গেল। তাহলে কোরআন বাহ্যিক রোগেরও কি চিকিৎসা? বাহ্যিক রোগের চিকিৎসা, নিরাময় করে দেওয়ার একটা ব্যবস্থাপত্র। তাহলে উভয় রোগেরই চিকিৎসা কোরআন করবে, কিন্তু কোরআন ধরতে হবে, কোরআন জানতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন অনুযায়ী জীবনযাপন করতে হবে। তাহলে পরবর্তী আয়াতগুলোতে পাবেন, তাহলে আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দিবেন, আর জমিনের ভূগর্ভস্থ যে সম্পদ রয়েছে, খনিজ তেল, পেট্রোল ইত্যাদি, স্বর্ণরৌপ্য, আল্লাহ সমস্ত কিছু জমিন থেকে বের করে দেবেন। এই পরবর্তী আয়াতে পাবেন। এরপরে আল্লাহ বলছেন যে যারা কোরআন গ্রহণ করবে না, কোরআন তাদের ধর্মদ্রোহিতা এবং কুফরি বৃদ্ধি করতেই থাকবে, জালেমের জুলুম বৃদ্ধি করতেই থাকবে। এই কারণে দেখবেন জালেমরা যখন জুলুম করে, জুলুম কম করে না বেশি করে? এবং মাত্রা ধীরে ধীরে বাড়ায়। কেন বাড়ায়? কোরআনকে তারা সহ্য করতে পারে না। আল্লাহ বলছেন যে কোরআনকে যে সহ্য করতে পারবে না, তার জুলুমটা পর্যায়ক্রমে বাড়তে থাকবে। আর যখন চূড়ান্ত রূপ গ্রহণ করবে, সীমা অতিক্রম করবে, তখন আল্লাহ এই জমিনে তাদেরকে রাখবেন না। এই জমিন দরজাটা বন্ধ করে দেবে। যে ঘরে অবস্থান করবে, ঘরের দরজাটা বন্ধ, বলবে গেট আউট, চলে যাও। আর তখন চলে যাওয়ার সময় কিছুই নিতে পারবে না, শূন্য হাতে তাকে বিদায় নিয়ে চলে যেতে হবে। যেখানে যাবে সেখানেও কোনো আস্তানা তার হবে না, আশ্রয় কেন্দ্র তার হবে না। সেখান থেকে বের করে দেওয়ার জন্য মানে অনেক চাপে সেখানেও সে থাকতে পারবে না, সেখান থেকেও তাকে বের হতে যেতে হবে, বের হয়ে যেতে হবে। তার মানে তার জীবনটা হবে লাঞ্ছিত, অপমানিত। এই জীবন তার হবে, কারণ কোরআন সে গ্রহণ করে নাই, কোরআনকে অসম্মান করেছে। কোরআনকে নিজের জীবনে, ব্যক্তি জীবনে এবং দলীয় জীবনে, মানব জাতির জীবনে বাস্তবায়ন করার সুযোগ থাকলেও সে সুযোগ সে কাজে লাগায় না। এই কারণে কোরআনটা তার জন্য জুলুমের কারণ হয়ে গেছে এবং এই জুলুমটা, কুফরিটা তার বাড়তি থাকবে। তাহলে এরপরে আল্লাহ বলছেন যে মুসলমানদের জন্য সান্ত্বনার কথা, সেটা কি? আল্লাহ বলছেন যে এই যে কোরআন নাজিলের কারণে তারা কুফরি করতেছে, ধর্মদ্রোহিতা করতেছে, আর এটার কারণে তাহাদের মধ্যে আমি কিয়ামত পর্যন্ত স্থায়ী শত্রুতা এবং বিদ্বেষ সঞ্চার করিয়াছি। কথাটা কার? আল্লাহ। আল্লাহ বলছেন যে ইহুদিদের মধ্যে আমি স্থায়ী শত্রুতা এবং হিংসা সঞ্চার করে রেখেছি।
স্থায়ী, এটা অস্থায়ী না। আল্লাহ পাক স্থায়ী হিসেবে এটা রেখে দিয়েছেন। আমরা যতই দেখি যে ইহুদি খ্রিস্টান মানে অমুসলিমরা পরস্পর ইউনাইটেড, কথাটা ভুল। ওরা ইউনাইটেড কোনোদিন হতে পারবে না। ওদের পরস্পরের মধ্যে শত্রুতা, হিংসা, বিদ্বেষ আল্লাহ জাগরূক করে রেখেছেন কিয়ামত পর্যন্ত। ওরা ইউনাইটেড হতে পারবে না, ওদের মধ্যে শত্রুতা লেগেই থাকবে। আল্লাহ সেটা অনেক জায়গায় বলেছেন। আমি একটা জায়গার রেফারেন্স আপনাদেরকে দিচ্ছি, সূরা হাশর আয়াত নাম্বার 13-14। আল্লাহ বলেছেন যে মা মিনকুম ওয়ালা মিনহুম, না ওরা তোমাদের দলভুক্ত, না ওরা তাদের দলভুক্ত, তাদের মধ্যেও দলভুক্ত হতে পারবে না, অর্থাৎ একত্রিত থাকতে পারবে না। তাদের মধ্যে অসংখ্য অগণিত দল উপদলের সৃষ্টি হবে, শাখা প্রশাখার সৃষ্টি হবে, ওরা ইউনাইটেড হতে পারবে না। আল্লাহ এই কারণে বলছেন যে দেখো, কুল্লামা আওকাদু নারান লিল হারবি আতফাহাল্লাহ। আল্লাহ বলেছেন ওরা যখন যতবার যুদ্ধের অগ্নি প্রজ্বলিত করবে, আল্লাহ ততবারই সেই যুদ্ধের অগ্নি আগুনটাকে আল্লাহ নিভিয়ে দেবেন, নির্বাপিত করবেন। আর আল্লাহ সেটা সুন্দর করে বলেছেন সূরা সফের 8 নম্বর আয়াতে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছেন যে ওরা চায় মুখের ফুৎকারে আল্লাহর নূর নিভিয়ে দিতে, আল্লাহর আলো নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহ চান তার আলোকে প্রজ্বলিত করতে, ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফিররা এটা অপছন্দ করে। তাহলে এটা কিন্তু স্থায়ী নীতি। ওরা যতবার যুদ্ধের দামামা বাজাবে ততবারই যুদ্ধের দামামা নিভিয়ে দিবেন। কে নিভিয়ে দিবেন? আল্লাহ নিভিয়ে দিবেন। এই চূড়ান্ত রূপে কোনো জায়গায় তারা বিজয় লাভ করতে পারে না। আফগানিস্তান থেকে লেজ গুটিয়ে তাদের সরে আসতে হয়েছে। ফিলিস্তিন থেকে অবশ্যই তাদেরকে সরে যেতে হবে, কারণ কথাটা আল্লাহ। ইসরায়েল যতই শক্তিশালী হোক না কেন, যতই মুসলমানদের সেখানে ক্ষতি সাধন করুক না কেন, ফিলিস্তিন তাদেরকে ছাড়তেই হবে। ভারত কাফের মুশরিকদের দ্বারা এখন শাসিত হচ্ছে, এই ভারতের জমিটা ইসলামের, এই ভারত থেকে তাদেরকে সরে যেতেই হবে। হয় ইসলাম গ্রহণ, না হয় তাদের অবস্থাটা হবে শোচনীয়, বিপর্যস্ত, পরাজয়, সেখান থেকে তাদের সরে যেতেই হবে। এবং বাংলার মাটি ইসলামের জন্যই উপযুক্ত, এখানে কোনো আপনার কুফরি শক্তি টিকে থাকতে পারবে না। কুফরি কোনো মতবাদ, কুফরি কোনো চিন্তা দর্শন, রাজনৈতিক দল এখানে ক্ষমতায় আসতে পারবে না। আসলেও আল্লাহ তাদেরকে সরিয়ে দেবেন। এই জায়গাটা ইসলামের জন্যই কবুল করে নিয়েছেন এবং ইসলাম সেখানে বাস্তবায়ন হবে। অতএব আমরা এই দুশ্চিন্তা না করি যে এখানে মনে হয় অন্য কিছু ঘটবে না, কিচ্ছু ঘটবে না, কিছুই ঘটবে না। যাদের উপর জুলুম করা হয়, যারা মজলুম, আল্লাহ এই মজলুম জাতির রক্তের বদলায় আল্লাহ পুনরায় সেখানে ইসলামকে পুনরুত্থান করবেন। আল্লাহ এই কারণে বলছেন যে ওরা যতবার যুদ্ধের আগুন প্রজ্বলিত করবে ততবার আল্লাহ সেটা নিভিয়ে দিবেন। আল্লাহ নিভিয়ে দিচ্ছেন তো, দেখা যায় যে সব শেষ করে দেবে, কিন্তু না, কিছুই না। সাময়িক মুসলমানদের এটা পরীক্ষা এবং মুসলমানদের দুর্বলতার কারণে এই ঘটনাগুলো ঘটে। আল্লাহ এরপরে বলেন, তাহারা দুনিয়ায় ধ্বংসাত্মক কাজ করিয়া বেড়ায়, আল্লাহ ধ্বংসাত্মক কাজে লিপ্তদেরকে কখনোই ভালোবাসেন না। ধ্বংসাত্মক কাজ, দুনিয়াতে ফাসাদ যারা সৃষ্টি করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন না। ফাসাদ আমাদের পারিবারিক জীবনে হতে পারে, ফাসাদ সামাজিক জীবনে হতে পারে, রাষ্ট্রীয় জীবনে হতে পারে, আমাদের এই যে ইসলামী সংগঠনের মধ্যে ফাসাদ হতে পারে। যারাই ফাসাদ সৃষ্টি করবে, যারাই একটা ভালো জিনিসকে নষ্ট করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করবে, চেষ্টা করবে, যারাই অশান্তির মূল হোতা, আল্লাহ বলছেন যে আল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ মুফসিদ যারা, যারা ফাসাদ সৃষ্টি করে, আল্লাহ তাদেরকে কখনোই ভালোবাসেন না। এরপরে হলো মজার বিষয় 65 এবং 66। আল্লাহ এখানে 65 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কিতাবি আমানু ওয়াত্তাকাউ লাকাফফারনা আনহুম সাইয়্যাতিহিম ওয়ালা আদখালনাহুম জান্নাতিন নাঈম। আল্লাহ বলছেন যে কিতাবিগণ যদি ঈমান আনতো আর যদি ভয় করত, তাকওয়া অবলম্বন করত, তাহলে কি করতেন আল্লাহ? আল্লাহ বলছেন যে আমি লা কাফফারনা আনহুম সাইয়্যাতিহিম, তাদের দোষগুলো অপনোদন করে দিতাম। তার মানে ঈমান এবং তাকওয়ার আগের জীবনে যত গুনাহ করেছে, ঈমান এবং তাকওয়ার আগের জীবনে চশমা পরে ঘুমাইতেছে আচ্ছা, ঈমান এবং তাকওয়ার আগের জীবনে যত গুনাহ হয়েছে, যত অপরাধ হয়েছে, যত হত্যাযজ্ঞ করেছে, আল্লাহ বলছেন যে ঈমান এবং তাকওয়া শর্ত, এটা যদি কেউ নিয়ে আসতে পারে তাহলে লা কাফফারনা, অবশ্যই আমি মোচন করে দিব, আনহুম সাইয়্যাতিহিম, তাদের জীবন থেকে গুনাহগুলো আমি মোচন করে দেব।
না।
আল্লাহ সূরা আরেক জায়গায় বলেছেন শুধু গুনাহ মোচন করে দেব না, বরং গুনাহের জায়গাগুলো আমি নেকি দিয়ে পরিপূর্ণ করে দেব। আর আল্লাহ বলছেন যে ওয়ালা আদখালনাহুম জান্নাতিন নাঈম, আমি সুখময় জান্নাতে তাদেরকে প্রবেশ করাবো। এরপরে 66 নম্বর আয়াত আল্লাহ বলছেন যে তাওরাত এবং ইনজিল এটা শুধু পড়ার জন্য আসে নাই, তেলাওয়াত করার জন্য আসে নাই। তাওরাত এবং ইনজিল যেমন পড়া এবং তেলাওয়াত করার জন্য আসে নাই, ঠিক অনুরূপভাবে কোরআনও শুধু পড়ার জন্য তেলাওয়াত করার জন্য আসে নাই। আল্লাহ বলছেন যে তাওরাত এবং ইনজিল আল্লাহ নাজিল করেছেন, এই নাজিল করা গ্রন্থ যদি তারা প্রতিষ্ঠিত করতো, দেখেন কি কথাটা বলছে, তাওরাত এবং ইনজিল যদি কি করতো, প্রতিষ্ঠিত করতো। প্রতিষ্ঠিত করা মানে কি?
কায়েম করা।
কায়েম করা। কায়েম কখন হবে? কায়েম তখনই হবে যখন ওই পাওয়ার, ওই শক্তি আপনি অর্জন করতে পারবেন। তাছাড়া আপনি তাওরাত এবং ইনজিল কায়েম করতে পারবেন না, প্রতিষ্ঠিত করতে পারবেন না। আল্লাহ বলছেন যে তাওরাত এবং ইনজিল যদি ওরা প্রতিষ্ঠিত করে তাহলে কি হবে? আল্লাহ বলছেন যে মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম। আর এর আগে বলছে মিন রাব্বিহিম লা আকালু মিন ফাওকিহিম। আল্লাহ বলছেন তাহলে তাহারা তাহাদের উপর ও পদতল হইতে আহার্য লাভ করিত, উপর থেকে রিজিক পেত আর নিচ থেকেও রিজিক পেত। উপর থেকে রিজিক পেত, আসমানের দরজা উন্মুক্ত করে আল্লাহ রহমতগুলো বর্ষণ করতেন, আর নিচ থেকে রিজিক পেত কখন? যখন এই ভূতলে যত আপনার সম্পদ আছে আল্লাহ সব কিছু উদ্গীরণ করে দিত। তেলের খনির উপরে এক চেটে অধিকার মুসলমান থাকতো, স্বর্ণের খনির উপরে এক চেটে অধিকার শুধু মুসলমানদেরই থাকতো। এখানে কেউ আর আক্রমণ করতে পারতো না এবং কেউ এটা কেড়ে নিতে পারতো না। কিন্তু যখন মুসলমানরা তাওরাত এবং ইনজিল, তখনকার মুসলমানরা তাওরাত এবং ইনজিল যেমন প্রতিষ্ঠিত করে এই আহার্য লাভ করতে পারে নাই, ঠিক এখনকার মুসলমানরাও কোরআন প্রতিষ্ঠিত করে সেই আহার্য লাভ করতে পারতেছে না।
তারা জিঞ্জির গোলামীর জীবন, এই গোলামীর জীবন তারা লাভ করেছে। বর্তমান পৃথিবীর দেশে দেশে মুসলমানদের যে করুণ অবস্থা, এই করুণ অবস্থা থেকে বোঝা যায় যে কোরআনকে তারা প্রতিষ্ঠিত করার কোনো চিন্তা করতে পারে না। কোরআনকে শুধু তেলাওয়াত, কি ভাই সূরা মুলক মুখস্থ, সূরা আর রহমান মুখস্থ, সূরা ইয়াসিন মুখস্থ, বাস মিষ্টি বিতরণ করে শেষ। কিন্তু সূরা আর রহমান ইয়াসিনের মধ্যে কি লিখেছেন আর আল্লাহ কি বিধান এখানে দিয়েছেন, সেই বিধান না জানা, না মানা, না প্রতিষ্ঠিত করার একটা দৃঢ় সংকল্প, সংঘবদ্ধ প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু আমরা গ্রহণ করতে পারি না। যার কারণে কোরআন শুধু নাজিল করা হয়েছে পড়ার জন্য না, কোরআন নাজিল করা হয়েছে প্রতিষ্ঠিত করবার জন্য। আর এই প্রতিষ্ঠিত করতে পারলে আজও আল্লাহ পৃথিবীতে যে নিয়ামতগুলো দিয়েছেন আসমানের উপরে এবং জমিনের নিচে সবগুলো নিয়ামত আমাদের জন্য আল্লাহ উন্মুক্ত করে দিতেন। আর আল্লাহ সব শেষে বলছেন যে তোমাদেরকে মধ্যপন্থী হতে হবে, চরমপন্থা গ্রহণযোগ্য না, নরম পন্থা গ্রহণযোগ্য না, মাঝামাঝি পন্থা যেটা সেটা গ্রহণযোগ্য। আল্লাহ সূরা বাকারাতে বলেছেন কাযালিকা জাআলনাকুম উম্মাতাও, তোমাদেরকে আমি মধ্যপন্থী জাতি করেছি। তাহলে মধ্যপন্থী জাতির লোকেরা কি খুব রেগে যায় না, আবার খুব আপনার ওই শান্তও থাকে না, মানে যে যা বলে চুপচাপ শুনে যাচ্ছে এমনও না। মধ্যপন্থী জাতি মানে হলো ব্যালেন্স রক্ষা করে যখন যেরকম ভূমিকা নেওয়া দরকার ঠিক তখন সেরকম ভূমিকা নেবে, একবারে নিচুও না একবারে উঁচুও না। বেশি উঁচু হওয়া যাবে না, যেটা ইহুদি খ্রিস্টানদের মধ্যে ছিল যে ওরা বেশি চড়াও হয়ে গিয়েছিল, উগ্র হয়ে গিয়েছিল, উগ্র পথ পরিত্যাজ্য, আবার একেবারে নরম পথও পরিত্যাজ্য। মাঝামাঝি পথ যেটা, সব ক্ষেত্রেই মাঝামাঝি পথটাই কাম্য। আল্লাহ বলছেন তাহাদের মধ্যে একদল রয়েছে যারা মধ্যপন্থী, ইহুদি খ্রিস্টানদের মধ্যে একদল এখনো মধ্যপন্থী। অতএব আমাদেরকে সেই মধ্যপন্থী হওয়ার কথা আল্লাহ আগেই বলেছেন সূরা বাকারাতে, যেটা আমরা পড়ে এসেছি। কিন্তু তাহাদের অধিকাংশ যাহা করে তা নিকৃষ্ট। কি ওয়াকাসীরুম মিনহুম সাআ মা ইয়াফআলুন। সম্মানিত হাজিরিন, তাহলে আজকের এই তিনটা আয়াতে আমাদের যথেষ্ট পরিমাণ হেদায়েতের বিষয় রয়েছে, অনেক নির্দেশনা রয়েছে। আসেন আমরা আমাদের ব্যক্তি জীবনের বিষয়গুলো জানি, মানি এবং আমাদের বাস্তবায়ন করার জন্য, আমাদের দেশে এবং জমিনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করুন।